আজকে দেখেন পাঁচই অক্টোবর পাঁচই আগস্টের পরে দুই তিন দিনে যারা লুট করছে তরাস করছে দখল করছে চাঁদাবাজি করছে চাঁদাবাজি শুরু করছে এরা যদি দ্বিতীয়বার ক্ষমতায় আসে তাহলে কিভাবে বুঝতে পারেন যে দেশ চাঁদা হবে দুর্নীতি মুক্ত হবে যে ভারসাম্যহীন এক পরিবেশ চলতেছে সেটা শক্তিশালী করার জন্য প্রশাসনকে শক্তিশালী করবে যেন প্রশাসন অপচালন না থাকে যেখানে যেখানে প্রশাসনে যত ত্রুটি বিচ্ছুতি আছে ঢেলে সাজাবার জন্য পরামর্শ দিয়েছি আমরা যৌক্তিক সময় নির্বাচন চাই দেখেন এটা যৌক্তিক সময় তো বলছি যখনই পরিবেশ সৃষ্টি হবে আজকেও হতে পারে কালকেও হতে পারে ছয় মাসে হতে পারে এক বছরও হতে পারে আমরা বলছি যেন জনগণ অস্থির না হয়ে যায় জনগণ অস্থির হওয়ার আগেই যেন নির্বাচন প্লেস করা হয় এটা আমাদের থেকে বলছি আমরা সংস্কার চেয়েছি যেখানে কোনো দুর্নীতি থাকবে না দুর্নীতি মুক্ত প্রশাসন যখনই করতে পারবে মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে মানুষ নির্বিঘ্নে ভোটকেন্দে যেতে পারবে ভোট দিতে পারবে এরকম পরিবেশ যখন সৃষ্টি হবে তখন নির্বাচন ব্যবস্থা করে এবং টিআর সিস্টেমে সাংবিধানিক হারে নির্বাচন ব্যবস্থা করার জন্য আমরা প্রধান এসে দাবি জানিয়েছি হ্যাঁ আমরা বলেছি অর্থনৈতিক সংস্কারের জন্য বলেছি যে সিলেটে পরিবেশের নামে যেখানে পাথর উত্তোলন করতে আমাদের বাধা দেয় এর আসলে ভারতের চক্রান্ত আমাদের দেশ থেকে আমরা পাথর উত্তোলনের পরিবেশের কি আছে অথচ ভারত ভারত থেকে পাথর আমদানি করার জন্য একটা পরিবেশের দহাই দিয়ে আমাদের এলাকা থেকে পাথর উত্তোলন করা বন্ধ করে দিয়েছে আমরা বলছি এইটা এইটা আপনি জলদি ছেড়ে দেন সেখান থেকে আমাদের বিশাল একটা বেনিফিট আসবে অর্থ আসবে এরপরে বলেছি বিদেশে রেমিটেন্স আনার জন্য আমাদের যারা প্রবাসী বন্ধুরা আছে রেমিটেন্স জুমদাররা আছে তাদেরকে উৎসাহিত করতে হবে কিভাবে তারা রেমিটেন্স আমাদের কাছে পাঠাতে পারে অপচয় বন্ধ করতে হবে আমাদের দেশে সব জায়গায় অপচয় দেখা যায় সরকারি এক মেহমানখানায় এক বাংলুরে হাজার হাজার কোটি কোটি টাকা বরাদ্দ অপচয় কমাতে হবে যদি আমরা অপচয় কমাতে পারি আমাদের অনুযায়ী যদি আমরা বন্ধন করতে পারি আমার বাবার আছে একশো টাকা যদি বরাদ্দ করি দেড়শো টাকা চুরি করতে হবে কাজে বাংলাদেশের যেই পরিমাণের অর্থ আছে সেই পরিমাণে বরাদ্দ করা অতিরিক্ত না করা সেইভাবে যদি আমরা সুষম বন্ধন করতে পারি তাহলে আশা করা যায় ইনশাল্লাহ বাংলাদেশ সুন্দর হবে এবং অর্থনীতি চাষার হ্যাঁ সেটা তো আমাদের প্রত্যেক প্রস্তাবে ছিল যে পাচারকৃত অর্থ কিভাবে দেশে ফিরিয়ে আনা যায় সেই ব্যবস্থা অবশ্যই গ্রহণ করতে হবে আন্তর্জাতিক সবাই সাথে সমন্বয় করে পাচারকৃত অর্থ এবং যেই অর্থবাজরা পাচার করছে যদি সেখান থেকে আনতে না পারে তাহলে দেশের তাদের যে সম্পত্তি আছে তা বাজেয়াপ্ত করে সরকার ফান্ডে জমা দিতে হবে নির্বাচন কমিশনার বর্তমান হাবু আউয়ালকে অবশ্যই পদত্যাগ করতে হবে এবং যারা চোদ্দ আঠারো এবং চব্বিশের নির্বাচন উপহার দিয়েছে রাত্রের ভোট দিয়েছে এবং যারা প্রশাসনিক নির্বাচন উপহার দিয়েছে তাদেরকে অবশ্যই বিচার আওতায় আনতে হবে কারণ আমরা বলেছি জামাতের সাথে হকানি অলামাই গ্রামের সামনে যে বিরোধ আছে যে ইতলাফ আছে মতানক্য আছে জামাতের এখন সুবর্ণ সুযোগ যদি সেই মতানজ্ঞ মিটিয়ে দেয় তাহলে জামাতের সাথে ঐক্য হওয়াটা খুব সহজ হয়ে যায় আর যতক্ষণ পর্যন্ত হকানি অলামাই ক্রামের সাথে মতানক্য না মিটাবে ততদিন পর্যন্ত জামাতের সাথে ঐক্য হওয়াটা অনেক দূরত্ব পায়দা হবে কাছাকাছি কঠিন হয়ে যায় যেটা বলছেন আসলে কমই ঘরানা অলামাই ক্রামের সাথে না কিছু ব্যক্তির সাথে তাও বৈঠকের উদ্দেশ্য নয় কোন এক ভিন্ন দাওয়াতে তারা গিয়েছিলেন সেখানে এই বিষয়ে আলোচনা করেছে আমি মনে করি একবারের প্রধানমন্ত্রীও যদি এই শেখ হাসিনা মার্কা হয় তাহলে একবারও আমরা সেই প্রধানমন্ত্রীকে চাই না আর যদি আদের ইনসাফদার ন্যায় পরায়ণ মানুষের সেবক মানুষের উন্নয়ন করতে পারে দেশের উন্নয়ন করতে পারে এরকম প্রধানমন্ত্রী বারবারও তো সমস্যা কি কিন্তু আমাদের সমস্যা হলো দুর্নীতি আমরা আসলে আমরা যেই একটা আমাদের যে দর্শন লালন করছি দর্শন নাম যে ভুল আমি দর্শনটা দেবো কি এক মিনিট তিন নাম এ এক ব্যক্তির নাম বি এক ব্যক্তির নাম সি

দুই তিন দিনে যারা লুট করছে তরাস করছে দখল করছে চাঁদাবাজি করছে চাঁদাবাজি শুরু করছে এরা যদি দ্বিতীয়বার ক্ষমতা আসে তাহলে কিভাবে বুঝতে পারেন যে এদেশ মুক্ত হবে দুর্নীতি মুক্ত হবে